নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অন স্ক্রিনের পর্দায় আপনাদের আরও একবার সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি ইস্টবেঙ্গল ক্লাবে। সম্প্রতি সন্দীপ নন্দীর সঙ্গে অস্কার ব্রুজোর যে ঝামেলা হয় এবং তারপরই গোলকিপার কোচের পদ থেকে কিন্তু পদত্যাগ করেন সন্দীপ নন্দী। এরপর এই বিষয়টা নিয়ে প্রচুর জলঘোলা হয়েছে ময়দানে। প্রাক্তন প্লেয়ারদের মধ্যে অনেকেই অস্কার ব্রুজোর বিরুদ্ধে মুখ খুলেছেন। যদিও এইটা নিয়ে আবার গুঞ্জন শোনা যাচ্ছিল যে ক্লাবের পক্ষ থেকেই নাকি প্রাক্তন ফুটবলারদের মদত দেওয়া হয়েছে অস্কার ব্রুজোর বিরুদ্ধে বলার জন্য, আদপে কিন্তু তা নয়। আজ ইস্টবেঙ্গল ক্লাবে একটি সাংবাদিক সম্মেলন ছিল, যেখানে ইস্টবেঙ্গল ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে বিনিয়োগকারী সংস্থা অর্থাৎ ইমামির সঙ্গে তাদের সম্পর্ক আগের মতোই যথেষ্ট ভালো রয়েছে এবং তারা যথেষ্ট কোঅপারেট করেন ক্লাবের সঙ্গে। অত ব্যস্ততার মধ্যেও ক্লাবকে তারা যেভাবে সময় দেয় তা কিন্তু প্রশংসনীয়। এদিন সাংবাদিক সম্মেলনে আর কি বললেন দেবব্রত সরকার, চলুন শুনে নেওয়া যাক।
আমরা আলোচনার মাধ্যমে টিম করেছি, কোচকে নেতৃত্ব দিয়ে, কোচ ইন্টারভিউ নিয়ে সন্দীপকে নিয়েছে। সব কালেকটিভলি হয়, ক্লাবের থেকে ক্লাব আর কোম্পানি আলাদা না। আমার আমি বলতে আমার কোনো দ্বিধা নেই যে কোম্পানি যারা পরিচালনা করেন তারা যথেষ্ট কোঅপারেটিভ এবং তারা ভদ্রলোক। যে যেভাবে যেখানে যেখানে দাঁড়াবার দরকার হয় ওনারা চেষ্টা করেন ব্যস্ততার ভিতরে, অতএব যা হয় সেটা কালেকটিভলি হয়। কাটা কাদা ছোড়াছুড়ি কিংবা কাটা ছেঁড়া বিচার করতে এখানে আসিনি। আমরা অনুরোধ করছি সংবাদ মাধ্যমকে যে এগুলোকে দূরে সরিয়ে রেখে একমাত্র লক্ষ্য টুর্নামেন্ট ফেডারেশন সুপার কাপ, সেটার উপরে নজর রাখতে, এবং সংবাদ বন্ধুদেরও অনুরোধ করছি যে টিমের পাশে থেকে যাতে আমরা এই সাকসেস পাই, সেটা আমাদের ফেভার করতে বলছি না, সহযোগিতা করতে বলছি।
আর সন্দীপ নন্দীর প্রতি জাস্টিস তো হচ্ছে না, ও একটা এত বড় ফুটবলার, তার কে এইভাবে চলে আসতে হচ্ছে।
এটা একটা professional world, professional world wise এরকম ঘটনা ঘটে, তো অটোমেটিক এটার সমাপ্তি হয়ে যাবে। এটার জন্য অন্য কিছু ভাবার কোনো কারণ নেই। লগ্নিকারী সংস্থারা সারা পৃথিবীতে প্রতিষ্ঠানগুলোকে চালায়। লগ্নিকারী সংস্থা তার নিজস্ব একটা চলার পথ আছে। ধীরে ধীরে যদি কিছু জায়গা কোনো জায়গায় সমস্যাও থাকে, ধীরে ধীরে কিন্তু ওটাকে অ্যাডজাস্ট হয়ে যায়, সারা পৃথিবীতেও হয়, এখানেও হবে। তোমার যদি আর্থিক সংকট থাকে, যে আর্থিক সমাধান করবে তারও একটা রাস্তা থাকে, সেই রাস্তা থেকে আস্তে আস্তে সমাপ্তি হবে। সত্যি সেদিন আমরা যখন জেনেছিলাম সোশ্যাল মিডিয়ার থেকে, সেটাই বলেছি। তার মানে এই না যে আমাদের সাথে বিরূপ মন্তব্য করেছে আমাদের সম্বন্ধে কিংবা আমাদের একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, not that. আমাদের প্রচুর প্রচুর মানে প্রকটভাবেই সুসম্পর্ক আছে এবং আজকে সকালবেলাও আমার সাথে দুবার তিনবার কথা হয়েছে ওনাদের, সৈকতের সাথেও কথা হয়েছে, এরকম কোনো ব্যাপার নেই।